আসসালামু আলাইকুম। আমি ফেসবুকে কাজ করা একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার। আমার বয়স প্রায় 45 ছুঁই ছুঁই। আমি একটা সফল কর্মজীবন শেষ করে ফেলেছি। এখন আমি যে সকল বন্ধুদের সাথে আলোচনা করতে চাই, একটা জীবন শেষে একদম হাঁটি হাঁটি পা পা করে আমি একটা নতুন জীবন স্টার্ট করতে যাচ্ছি। যারা তোমরা ফেসবুকে কাজ করো, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, আর যদি আমার এগুলি কোনো কাজে লাগে তাহলে আমার মতো করে হাঁটা শেখো। আমি হাঁটতে শেখা শুরু করেছি। আমার ক্যাশ ক্যাপিটালও অনেক বেশি না। আমি ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করি। এটা আমার ফেসবুকে কাজ করার একটা দীর্ঘ 16 সাল থেকে এ পর্যন্ত একটা চড়াই উতরাই পেরিয়ে বিভিন্ন সমস্যা অসমস্যা দূর করে আসা একটা মনিটাইজেশন প্রাপ্ত অবস্থা। পরিপক্ক না হলেও, ভিডিও খুব না বানালেও মোটামুটি যেরকমই পারি চলে আসছি। আয় অবশ্য এক টাকাও এই পর্যন্ত করি নাই, সেটা আমার কাছে কষ্টদায়ক বিষয় না। আমি এখন এইটার পাশাপাশি যে কাজগুলি করে আমার লাইফটা সেটেল করব সে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি। আমি এই যে যেই বিল্ডিং ভবনটা দেখছেন, এটা আমি শুরু করেছিলাম 18 সনে, এখনও কমপ্লিট হয় নাই। এটার প্রত্যেকটা কাজ করার অভিজ্ঞতা, কোথায় থেকে ম্যাটেরিয়াল কেনে, কত দামে কেনে, কিভাবে কেনে, কোন কোন জায়গায় এই ম্যাটেরিয়াল পাওয়া যায়, পাইকারি রেট কেমন, কোম্পানির সাথে ডিল করলে কেমন, কর্পোরেট রেট কিভাবে পেতে হয়, এগুলি একটু একটু করে আমি আগায় আগায় শিখেছি। আর অনলাইনে হাজারটা দোকান আছে যাদের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ রাখি, দাম কত, তাদের যদি আমি মেসেজ করি পাইকারি রেট কত, তারা বলবে। আমার যেখানে কেনা দরকার সেখানে যেটা আমি কম দামে পাবো, কোয়ালিটি ভালো, সেটা আমি কম দামে কিনবো। এবং আমিও বিক্রির জন্যে সবসময় কোটেশন দিয়ে রাখি বিভিন্ন গ্রুপে, যদি কেউ আমার থেকে ম্যাটেরিয়াল নিতে চায় তাহলে আমি সেখানে বিক্রি করব। কিন্তু এই বেচা কেনাটা বৈধভাবে করার জন্যে ভাইয়া একটা জায়গায় দাঁড়াতে হবে, যেমন লাইসেন্স। আপনি যদি লাইসেন্স না করেন তাহলে আপনার আইনগত কোনো ভিত্তি থাকবে না। পুলিশ আসবে, আপনাকে জরিমানা করবে, আপনার এলাকায় কোনো জায়গায় দাঁড়াইতে পারবেন না। এলাকায় কিন্তু সমস্ত পলিটিক্যাল বিষয় আশয় জড়িত থাকে এই বিজনেসগুলোর সাথে। তো আপনার প্রথমেই অ্যাট ফার্স্ট লাইসেন্স করতে হবে। এটা প্রথম শ্রেণীর ট্রেড লাইসেন্স করলেও করতে পারবেন, মাত্র ৮,০০০ টাকা খরচ হয় যদি আপনি সহজে করেন। এইটা করার জন্যে আপনার ঢাকায় অথবা যে এরিয়াতে ব্যবসা করতে চান ওই এরিয়াতে আপনার জমি, খোলা জমি অথবা আপনার একটা বাড়ি অথবা ভাড়া করা দোকান, এইগুলি কাগজপত্র, নিজের ন্যাশনাল আইডি কার্ড, আপনার বাড়ির ঠিকানা, জমির কাগজপত্র, পর্চা যেখানে আপনার নাম থাকবে, এগুলো নিয়ে গেলে যেই পৌরসভায় আছে ওনারা এই কাজগুলি করে দিবে। তো আপনার যদি বুঝতে সমস্যা হয় ওখানে চলে যাবেন, ওদের সাথে যোগাযোগ করলে আপনি কাগজ নিতে নিতে গেলে ওরা ডকুমেন্টারি তৈরি করে আপনাকে দিয়ে দিবে। আপনি নিশ্চিন্তে এক সপ্তাহের ভিতরেই ট্রেড লাইসেন্স পেয়ে যাবেন। এখন ট্রেড লাইসেন্স পাওয়ার পরে আপনার দরকার কোথায় এই কোন জিনিস পাওয়া যায়, এগুলি কিভাবে বিক্রি করবেন, আপনাকে একটু কষ্ট করতে হবে। আপনার এই যে আকাশচুম্বী ট্র্যাডিশনাল অ্যাড্রেস, আপনি অমুক বাড়ির ছেলে, তমক ইঞ্জিনিয়ার, ডক্টর অথবা আপনার অনেক কিছু, এগুলি ভুলে যেতে হবে। আপনি জাস্ট একটা ওয়ার্কার, মার্কেটিংয়ে কাজ করতেছেন, আপনার পরিচয়টা কাজে লাগাবেন, কিন্তু আপনি মার্কেটিংয়ে কাজ করতেছেন। প্রত্যেকটা মালিক পক্ষ যারা আছে তাকে সন্তুষ্ট করার জন্যে আপনি তাদেরকে যথাযথ সম্মানের সাথে ডাকবেন, তাদের নেগোসিয়েশন করবেন একসাথে। যারা বসে বসে চা খাচ্ছে তাদের সাথে আপনি একটা ভিজিটিং কার্ড বানান, কার্ডটা আদান প্রদান করেন। আপনার নাম্বারটাতে আপনার যে বন্ধুবান্ধব ফোন দিবে, একটা নর্মালি একটা রিংটোন সেট করেন আপনার কোম্পানির নামে, যাতে আপনার পাবলিসিটি হয়। তাছাড়াও আপনি এলাকা ভিজিট করেন, ওই এলাকায় কোন জিনিস কোন দামে চলছে, আপনি একটু কোয়ালিটি ফুল মাল একটু কমে, কিন্তু এলাকার চাইতে কম দামে না, যেটা দেওয়া যাবে দিতে থাকেন। আপনার লাভ একটু কম হোক অথবা সমান সমানই থাকুক, কিন্তু জনপ্রিয়তা বাড়ানোর জন্যে আপনার ট্রেডারটা মার্কেট পাওয়ার জন্যে আপনি এই কাজগুলি কন্টিনিউ করতে থাকেন। আপনি যেখানে যাবেন, যাদের সাথে মিশবেন, আপনার যে প্রোডাক্ট, বাড়ির স্টোন ইয়া বালি, যারা বাড়ি বানাচ্ছে ওখানে যাবেন, অথবা ওখানে গেলে আপনার পরিচয় দেওয়ার দরকার নাই। ওই প্রত্যেকটা কোম্পানির প্রতিনিধি হিসাবে, বাড়ির প্রতিনিধি হিসাবে ইঞ্জিনিয়ার থাকে অথবা কেয়ারটেকার থাকে, তাদের কাছে আপনার কার্ডটা দিয়ে আসেন এবং বলে আসেন যে যদি কোনো কিছু অর্ডার হয় আমার সাথে কথা বলে দিও, আমি খুবই কম দামে এবং ভালো জিনিস প্রোভাইড করব। আর যেহেতু আপনি একটা বিনে পয়সায় ওয়ার্কার খাটাচ্ছেন, তাকে একটু চা কফি খাওয়ান, তাকে যদি সেই ধরনের লোক হয় মানে দরিদ্র শ্রেণীর 200-100 টাকা গিফট দেন, দেখবেন যে আপনার মালটা ওরা সাজেস্ট করবে। কিন্তু এটা শুধু সাজেস্টের জন্যে। সাজেস্টের পরে যখন আপনার মালিকের সাথে দেখা হবে, আপনি চেষ্টা করবেন ভালো কোয়ালিটি ফুল স্যাম্পলগুলি রাখার জন্যে এবং দাম খুবই কম রাখবেন, যেটা লাভ না করলেই নয়। নগদ টাকা বিজনেস করবেন, একটু কখনোই বাকি দিবেন না। এই বাকি যদি নতুন অবস্থায় পড়ে তাহলে আপনার চালান ঘাইটে যাবে, আপনার সমস্যা হবে। তো ওগুলি বাকি না দিয়ে জাস্ট আলোচনার টেবিলে বসেন, এগুলা মিলায়া যদি হয় তাহলে বিজনেস শুরু করেন। শুরু একবার করে দেখেন, এই যে ফেসবুকে পাপা করতে করতে এত দূর আসছেন, দেখবেন যে এটাও বিভিন্ন চড়াই উতরাই এলাকার পরিবেশ পরিস্থিতি আপনাকে শিখাবে আপনি কিভাবে কি করবেন। যেমন এলাকায় বড় ভাই, ছোট ভাই, তারপরে সভাপতি, সেক্রেটারি, এলাকার গণ্যমান্য ব্যক্তি, এরা কিন্তু থাকবে। এদের আপনি পাশ কাটায়া কোনো কাজ করতে পারবেন না। আপনার কস্টিং ডিপার্টমেন্টে যার জায়গায় মাটি ফেলবেন, বালি ফেলবেন, রড ফেলবেন, তার যদি ওরকম হোল্ড থাকে তার সাথে সরাসরি চুক্তিতে যাবেন। আর যদি চুক্তি ওরকম না হয় তাহলে ওই জায়গায় হোল্ড সৃষ্টি করে যেখানে পা দিচ্ছেন, পা ধরে রাখতে পারবেন কি না এই বিষয়টা কিন্তু 100% কনফার্ম করে তারপরে মাল দিবেন। আর যখন গাড়ি যাবে তখন দেখবেন যে আপনার এক গাড়ি গেলেই বুঝতে পারবেন যে ওখানে কি ধরনের বাউন্ড আছে। আসলে হয় টাকা দিয়ে লিঙ্ক আপ করবেন অথবা ওদের সাথে যে কোনো লিঙ্ক আপে যাবেন। কখনো পুলিশ অথবা স্থানীয় প্রশাসনের কোনো সহযোগিতা নিতে যাবেন না। এগুলো কিন্তু আপনাকে বড় বড় কথা বলবে, কাজের সময় কিচ্ছু করে দিবে না, সবাই ঘুষ খাবে আর দাঁড়া দাঁড়া তামাশা দেখবে। ও যে পাথর দিয়ে মারছে না ব্যবসায়ীরে, কি কিছু করার আছে? কিচ্ছু করার নাই, সবাই টাকার পাগল। একটা জিনিস মনে রাখবেন যে 1 টাকা ঘুষ খায় না, সে 2 টাকা ঘুষ খাবে, 2 টাকা খায় না, কয়শো টাকা খাবে। তার কি কি জায়গায় কি কি কাজ করে তার সম্বন্ধে অ্যানালাইসিস করেন, বাধার সম্মুখীন হলে তারপরে তার সাথে ডিলিংস করার চেষ্টা করেন, যাকে দিয়ে আপনারও কাজ হবে তারও কাজ হবে। যেমন তার মাধ্যমে মালটা এত দূর পর্যন্ত পৌঁছাবেন, এইটা আপনার কোম্পানির রেট। সে যদি কোনো জায়গায় কোনো ব্যবসা করতে যায়, সে যদি প্রফিট করতে চায়, তাহলে আপনি মাল এনে দিবেন, আপনার প্রজেক্ট থাকবে, তারপরে সে যেটা নেয় নিবে। আপনি আপনার ব্যবসায় সৎ থাকবেন, মাপটা সঠিক দিবেন, ম্যাটেরিয়ালটা সঠিক রাখবেন, আল্লাহর কাছে আপনার কোনো জবাবদিহিতা থাকবে না। এটা ব্যবসা হালাল। তো ব্যবসায়ী নীতিতে ব্যবসা করেন, ইনশাল্লাহ সফল কাম হয়ে যাবেন। আমি আমার এখন যেই প্রজেক্টটা দেখাচ্ছি, এটা আমার নিজস্ব একটা ভবন। এখানে আমার শুরু, এখান থেকে আমার হাতে করি। আমি যেখানে যেই ধরনের সমস্যা ফেস করব, ভবিষ্যতে আমার সাথে থাকবেন, আমি আপনাদের শেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এতটা।